বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি এখন মসজিদে নববীতে আছি। মাগরিবের পূর্বে ছাতাগুলো বন্ধ করে দেওয়া হয়, কারণ সূর্য কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। আর সূর্যের তাপ থেকে বাঁচার জন্যই এই ছাতাগুলোর ব্যবস্থা করা হয়ে থাকে বা ব্যবস্থা করা হয়েছে। তো দেখেন কি মনোরম দৃশ্য, বন্ধ হচ্ছে, কি সুন্দর দৃশ্য। আমার মনে হয় সারা পৃথিবীতে এ ধরনের ছাতার ব্যবস্থা আছে কি না সন্দেহ আছে। তবে মসজিদে নববীতে আল্লাহ রাব্বুল আলামিন সৌদির ওই বাদশার বাদশাকে মাগফিরাত করুন, ক্ষমা করুন, যিনি এই ছাতার ব্যবস্থাগুলো করেছেন। না হলে হাজিদের জন্য, উমরাকারীদের জন্য খুবই সমস্যা হতো। আজকাল ভিড় কম, কারণ আপনারা জানতে পারছেন এই কিছুদিনের মধ্যেই হজ, সমস্ত হাজি আস্তে আস্তে মক্কার দিকে চলে যাচ্ছেন। চার পাঁচ দিনের মধ্যে যেগুলো বাইরের হাজি রয়েছেন ওনারাও এখান থেকে রওনা দিয়ে দেবেন। আর যারা স্থানীয় হাজি হজ করবেন এবছর, তারা হয়তো একটু পরে গেলেও চলবে। দেখুন কিভাবে বন্ধ হচ্ছে, কি সুন্দর দৃশ্য।
بالله تصورنا.
নাম।